Hearing aid mall Batanagar, hearing aid mall Batanagar, একই ছাদের নিচে বিভিন্ন রকমের যে কানে শোনার যে যন্ত্র বা মেশিন বলা যায় এখন, সেইটি মল এখানে আজ উদ্বোধন হলো। আজ সোমবার 18ই মার্চ এই উদ্বোধন হলো। তো বাটানগর বা বজবজে এরকম মল এই প্রথম। এই কনসেপ্টটা কলকাতার বিভিন্ন হাসপাতাল বা কলকাতাতে রয়েছে, কিন্তু আমাদের একটু প্রত্যন্ত অঞ্চল বজবজ বা বাটার মানুষের একটা অসুবিধে ছিল যে কানে শোনার মেশিনটা নিয়ে একটা সমস্যা ছিল এবং সেই সমস্যার সমাধানে এগিয়ে হলো bengal rehabilitation group. Doctor Suparna Das আজ আমাদের সঙ্গে রয়েছেন, উনি পুরো বিষয়টা বলবেন যে একই ছাদের নিচে বিভিন্ন রকমের যে কানে শোনার যন্ত্র, হ্যাঁ, এবং কীভাবে আপনারা এখানে পেতে পারেন, কি কি সার্ভিস পাবেন বলবেন। ডক্টর দাস, আপনি যদি বলেন, মানে এখানে অনেকগুলো জিনিস আমরা দেখতে পাচ্ছি আর কি, অনেক হিয়ারিং এইড দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো কিভাবে পেশেন্টটা যখন আসবে তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন?
না, বেসিক্যালি এটা যেটা করা হয়েছে, এটা একটা মল। মল বলতে আমরা যেরকম বুঝি, সেখানে কোনো একজন গেলেন, তিনি হাতে নিয়ে দেখলেন, বুঝলেন, অনুভব করলেন, সেটা। হিয়ারিং এডটা এখনও পর্যন্ত আমরা কোথাও একটা স্টিগমা হিসেবেই দেখি যে কানে মেশিন পড়ে তার মানে সেটাকে লুকিয়ে রাখা, বা ও কানে মেশিন পড়ে মানে ও কালা, বা সেই জন্য লোকে একটু এখনও লজ্জা পায় কোথাও। তো সেইটাকে ভাঙার জন্য হিয়ারিং এডও যে একটা দেখার জিনিস বা হিয়ারিং এডেও যে অনেক পরিবর্তন এসে গেছে, সেটাই আমরা রিফ্লেক্টেড। যেমন আপনি এখানে বলছিলেন, এখানে এই যে ছোট মেশিন, এটা কানের ভিতরে ঢুকে যায়, বাইরে থেকে দেখা যায় না। এই মেশিনটাকে বলা হয় আরআইসি, খুব লাইট ওয়েট, সেইভাবে চোখেই পড়ে না। এটা বিটি। তো অনেক ভ্যারাইটির মেশিন, অনেক কোম্পানি, টেকনোলজিক্যালি ডিফারেন্ট কোম্পানি আমরা একটা জায়গায় নিয়ে আসছি, যাতে যে কোম্পানির যে মেশিনের যে সুবিধাগুলো সেটা যেন পায়। আর হিয়ারিং এড মলটাকে আমরা যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে এক ছাদের তলায় একটা মানুষ এলেন, তার কানের সমস্যা হিয়ারিং এডের জন্য হলো, তিনি কানের পরীক্ষাটা করতে পারলেন, কানের যত ধরনের পরীক্ষা হয় তার ব্যবস্থা আছে, এবং তার সাথে সাথে ইএনটি যেটা কানের যে ডাক্তার তারাও থাকছেন। যদি অন্য কোনো ধরনের অসুবিধা থাকে, সেটা কোনো মেডিকেশানের দরকার বা সার্জারি দরকার, সেটারও প্রপার গাইডেন্স পাবেন। এবং অডিওলজিস্ট যেটা কানের মেশিনে যে ডাক্তারবাবু তারাও থাকছেন, যাতে করে আর কি এক ছাদের তলায় একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট পাওয়া যায়, যেটা বহুলাংশেই এখনও পর্যন্ত সব জায়গায় অ্যাভেলেবেল নয়। এবং এই হিয়ারিং এড মল বা এই ধরনের খুব স্ট্রাকচারালি শোকেসিং এটা কলকাতায় সেভাবে কোথাওই নেই। আমরা Bengal rehabilitation group mainly hospital based hearing and speech chain.
এবং এই মুহূর্তে আমরা বেঙ্গলের largest hospital based hearing aid chain. তো আমরাই আমাদের কয়েকটি হসপিটালে অলরেডি এরকম শুরু করেছি, যেরকম সাদার্ন এভিনিউতে amri যেটা আগে ছিল, এখন এম মেডিকেল বা RN টেগোরে বা সল্টলেক মণিপাল কলকাতা, এরকম 2-3 জায়গায় এই ধরনের একটা কাজ শুরু করেছি। তারপর আমাদের মনে হয়েছে যে না, এটা যেখানে এই সুযোগটা সেইভাবে আমরা হসপিটালে হয়তো সেভাবে পাচ্ছি না, সেই মানুষগুলো যাতে বঞ্চিত না হয়, তো আমরা আমাদের প্রথম একটা শোরুম হিসাবে এরকম নিয়ে আসা হলো বাটানগরে। এবার বাটানগরের মানুষজন এবং তার সাথে সাথে আনুষঙ্গিক যে জায়গা, সেটা তারাতলা হতে পারে, বেহালা হতে পারে, যে কোনো জায়গার মানুষজন আসতে পারেন এবং এই সুবিধাটা পেতে পারেন আর কি।
বাটা বজবজে যারা রয়েছে, যারা এখানে আসবে, প্রথম দিনে আপনি কিরম রেসপন্স পেলেন?
প্রথমত রেসপন্স হচ্ছে ভীষণ ভালো, আমাদের আশার থেকে বেশি ভালো। একটা কথা বলি, আমরা hospital based hearing chain, hearing and speech chain, এবং এই মুহূর্তে বেঙ্গলের সব থেকে বড় আমরা, Bengal's largest hospital based chain. তো আমাদের একটা চেষ্টা ছিল, আমরা তো কলকাতার বিভিন্ন হসপিটাল, সেটা CMRI, Woodland, Peerless, Fortis, Amri, NH, RN Tagore, সব জায়গাতে আছি, বজবজ, জিন্স বা আরতি, এই সমস্ত জায়গায় আছি। তো আমাদের একটা চেষ্টা ছিল যে আমরা একটা জিনিস বানাবো যেটা বাটানগর। এখন বাটানগরটা প্রথম আমরা বেছে নেওয়ার কারণ হলো আমরা বজবজ বাটানগরেরই ছেলে বলে। আমার ধারণা ছিল যেরকম, তার থেকেও অনেক বেশি আজকে প্রথম দিনে সাড়া পেয়েছি। সাড়াটা 2-3 রকমের পেয়েছি। একটা হচ্ছে অনেকে হিয়ারিং এড ব্যবহার করে, কিন্তু তারা এসে বলছিলেন যে আমরা তো অনেক দূর থেকে কিনে এসেছি, তারপরে আর অসুবিধা হচ্ছে, কিন্তু আবার যাব, ঠিক করব। অর্থাৎ হিয়ারিং এড কোথাও একটা একটু লোকাল, মানে আপনি বাড়ির কাছাকাছি যদি তার সুবিধে অসুবিধাটা পান, তাহলে আপনার সেই জায়গার প্রতি একটা জায়গা তৈরি হয়। আর আরেকটা হচ্ছে যে আমাদের এখানে যেহেতু কোনোদিনই এটা ছিল না, তো সেই জন্য মানুষের অসুবিধা থাকলেও তারা সেই সুযোগটা পাচ্ছিলেন, অর্থাৎ অ্যাভেলেবিলিটিটা নেই। তো এই দুটোই আজকে আমরা আমাদের হিসেবের থেকে বেশি সাড়া পেয়েছি এবং যতজন এসছে তাদের বেশিরভাগই শুধু দেখার জন্য না, তাদের প্রবলেম এবং প্রবলেমের সলিউশন হিসেবেই এটা নিয়ে গেছেন। তো হোপফুলি হয়তো কাল থেকে আজকে আমরা বেশ কয়েকজনকে হিয়ারিং এড কানে পরিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি ট্রায়াল। মানে ট্রায়াল করার জন্য আপনাদের হয়তো সেইভাবে কোনো পয়সা দিতে হবে না, আপনি মেশিনটা পরে 5-7 দিনে সেটার কোনো ভালো ফিল করছেন কি না তারপরেই আপনি পয়সা দেবেন। যেরকম দেখে বুঝে চেনার সঙ্গে সঙ্গে আপনি আপনার অভিজ্ঞতা দিয়েও দেখা যে হিয়ারিং এডটা পরে আপনি ঠিকঠাক ফিল করছেন, এবার আপনি হিয়ারিং এড নিন। তো সেই সব অপশান আছে। আর একটা দুটো কথা বলে দিই, সেটা হচ্ছে যে হিয়ারিং এড যেহেতু খুব দামি, একসাথে কিনতে পয়সা দিয়ে কিনতে অনেকেরই অসুবিধে। তো যেরকম আপনারা মোবাইল ফোন বা টিভি ফ্রিজ কেনেন বাজাজ ফিন্যান্সের মাধ্যমে, হিয়ারিং এডও সেই একই পদ্ধতিতে বাজাজ ফিন্যান্সের মাধ্যমে আপনারা মাসে মাসে ইএমআই দিয়ে আপনি বা আপনার মা বাবা কারোর জন্য কিনতে পারেন সহজ নিয়মে, যেরকম ওখানে হয়ে থাকে এখানেও তাই নিয়ম। আর একটা কথা, আমরা আমাদের ভাষায় বলছি যে আমরা ধরে নেওয়া যাক এমন একজন পেশেন্ট এলেন যার হয়তো হিয়ারিং অতটা অসুবিধে শুরু হয়নি, মাইল্ড hearing loss, হয়তো কানের মেশিন পরার দরকার নেই, কিন্তু তার তবু অসুবিধা হচ্ছে। তো আমরা একটা অ্যাপ বানিয়েছি, হিয়ারিং আপ প্লে স্টোরেও অ্যাভেলেবেল। তো সেটা আমাদের পেটেন্ট পেন্ডিং অ্যাপ আর কি, সেটাকে ইউএস কানাডা এরা কনফার্ম করে দিয়েছে, আমাদের পেটেন্টের প্রসেস চলছে। তো সেই অ্যাপটাকেও আমরা আস্তে আস্তে লোকেদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা কিছুই না, আপনার স্মার্টফোনে অ্যাপটা ডাউনলোড করবেন, নর্মাল যে ব্লুটুথ যেগুলো আছে, ব্লুটুথ হেডফোন, সেটা কানে লাগাবেন, আপনার বেসিক পারপাস হয়তো সলভ হয়ে যাবে। তো সেই জন্য আমরা বলছি জিরো কস্ট, মানে কোনো পয়সা লাগবে না থেকে ল্যাক্স, যেখানে পৃথিবী দাঁড়িয়ে আছে। এবং যেহেতু আমরা পেটেন্ট আনছি, মানে পৃথিবী যেটা ভাবছে না সেই ভাবনার বাইরে গিয়েও আমরা এখানে সেটা করছি।
আরেকটা প্রশ্ন যে খুব ভালো কনসেপ্ট যে সত্যি বজবজ বাটায় বাড়ির সামনে এখন বিশেষ করে মোবাইল ইউজ করার ফলে মোবাইল এবং প্রচণ্ড দূষণ, বিশেষ করে শব্দ দূষণের কারণে এখন কানে শোনাটা একটা সত্যি বয়সের সঙ্গে সঙ্গে মানুষের একটা বড় সমস্যা। কিন্তু অনেকেই আমরা সেটা অবহেলা করি, সেটাকে আমরা বুঝতে পারি না, ও ঠিক আছে ঠিক হয়ে যাবে। কিন্তু একটা সময় গিয়ে বয়সের একটা পর্বে গিয়ে আমরা যখন বুঝতে পারি যে না আমার কানে সত্যিই অসুবিধা হচ্ছে, তখন হয়তো আমরা অনেক দেরি করে ফেলি। তো সেই জায়গাটা থেকে এই যে একটা অ্যাওয়ারনেস বজবজ বাটা কিভাবে করবেন, এক নম্বর। দু নম্বর, এখানে আপনাদের সাথে যোগাযোগটা বা এখানে কিভাবে আসবে যদি একটু বলেন,
হ্যাঁ, প্রথম হচ্ছে আমরা অ্যাওয়ারনেস সাধারণভাবে যত সেই অর্থে যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে প্র্যাকটিস করেন তাদেরকে জানানোর চেষ্টা করছি, কারণ যেহেতু তাদের মাধ্যমেই সব মানুষ জানতে পারবে। দ্বিতীয়, নর্মাল যেগুলো যেরকম আমরা বিশ্বাস করি যে সেটা হচ্ছে যে কোয়ালিটি সার্ভিস পেলে সেটা অবশ্যই মানুষ সেখানে যাবে। তাছাড়া সোশ্যাল মিডিয়া বা যেরকম আপনাদের মতো যারা মানুষজন আছেন তাদের মাধ্যমেও তাদের সাহায্যেই আমরা বিভিন্ন লোকেদের কাছে পৌঁছবো। আর বাকি আমাদের তো যেহেতু অলরেডি আমরা অনেক হসপিটালে ছিলাম, তাহলে আমাদের একটা প্রয়োজন তৈরি হচ্ছিলই। এই এরিয়াতে অনেক মানুষ আমাদের কাছে কোয়ারি করছিল, তো তাদেরকে যেতে হলে সেই সাদার্ন এভিনিউ amri অথবা আর এন টেগোর অনেকটা দূর যেতে হচ্ছিলো। তো সেই মানুষগুলোকে আমরা নিজেরাই আনতে পারবো। আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে একটা কোয়ালিটি সার্ভিস সেটা ধীরে ধীরেই আগাবে। আমরা এরকম বিশ্বাস করি না যে একসাথে প্রচুর মানুষকে বা প্রচুর পাবলিসিটি করা হলো, মার্কেটিংয়েই সব খরচা করা হলো, আর পেশেন্ট বা যাদের অসুবিধে তাদেরকে আমরা কিছু সাহায্য করতে পারলাম না। আমরা ঠিক উল্টো করি, আমরা মার্কেটিংটাতে খরচ করি না সেভাবে, যেটা করি আমরা পেশেন্টকে কনসিডার করার চেষ্টা করি। অর্থাৎ কেউ একজন এলেন, তার হয়তো একটা হিয়ারিংয়ের দরকার, কিন্তু দেখা গেল যে তার যে বাজেটে সেটা হয়তো আসছে না। সেখানে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমরা লাস্ট 3-4 বছর ধরে করে আসছি, তার দরকার মতন দরকার হয় 20% 30% আমরা কনসিডার করব, অর্থাৎ যাতে করে সেই মানুষটি যাতে বেনিফিটেড হয়। মার্কেটিংয়ের তুলনায় আমার মনে হয় এইটা একটা মানুষকে তার কোয়ালিটি লাইফটা দেওয়া অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। তো আমরা সেটাই দীর্ঘদিন করে আসছি, আর এখানেও সেটাই শুরু হবে এই প্র্যাকটিসটা।
কিভাবে আসবে বা যদি।
আসার রাস্তাটা তো খুব সহজ, আপনারা বাটানগর সবাই চেনেন। বাটানগর থেকে যদি আপনারা বজবজের দিকে যান তাহলে খুব পুরনো একটি ওষুধ দোকান আছে সিটি মেডিকেল হল, বা তার পাশে একটা গ্যাসের দোকান আছে, এটা জাস্ট ঠিক তার পিছনেই। যদি কেউ বজবজের দিক থেকে আসে, বজবজের দিক থেকে আসতে গেলে সেম জিনিস, সিটি মেডিকেল হল বা যেটা গ্যাসের দোকান আছে, ইন্ডিয়ান গ্যাসের দোকান, সেটাই ল্যান্ডমার্ক, তার পিছনেই রাস্তা থেকে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের শোরুম। এছাড়াও আমরা আমাদের গুগল লিঙ্ক বা সব কিছু সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকেও ট্র্যাক করে আসতে পারবেন।
তো আপনারা চলে আসুন এবং অবশ্যই ঠিক একদম বাটার মোড় থেকে যদি বলা যায় যে যদি আপনি বাটার মোড়ে দাঁড়িয়ে বজবজের দিকে যেতে চান, তাহলে ঠিক যে নতুন একটি ইন্ডিয়ান গ্যাসের যে দোকান হয়েছে ঠিক তার পাশে যে গলিটা ঢুকেছে রাস্তা থেকেই দেখা যায়। আর বজবজ থেকে যারা আসবেন তাদেরকে বলি, তাদের ওই সিটি মেডিকেলের ঠিক পাশের আগে যে গলিটি, সেই গলিতে ঢুকলেই দেখতে পাবেন পাশে চিরসাথী ক্লাব আছে, তার পাশ থেকেই। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।